লেডিস অ্যান্ড জেন্টলম্যান, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, সাথে একটি সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটি কাঁচা লঙ্কা দিয়ে বানাতে চলেছি রাজুদার স্পেশাল তিরিশ টাকার পকেট পরোটা থালি। ময়দা, মিনারেল ওয়াটার, লবণ, রিফাইন অয়েল, দুধ পাউডার ভালো করে মাখিয়ে নেব। কলা পাতাগুলো কেটে নেব। আলুগুলোকে পিস পিস করে নেব। ময়দাটা ভালো করে মাখিয়ে নরম তুলতুলে করে নেব। ডালের বড়ি দশ মিনিটের জন্য ভিজিয়ে নেব। আলুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। কড়াইটা বসিয়ে দেব। মিনারেল ওয়াটার, ছোলা কেটে বেছে পরিষ্কার করে নেওয়া আলুগুলো সিদ্ধ করে নেব। সামান্য লবণ, সয়াবিন ভিজিয়ে নেব। তেল, বাদাম, আধা সেদ্ধ করা আলুগুলো নামিয়ে নেব। ভাজা বাদামগুলো নামিয়ে নেব। সয়াবিন গরম তেলের মধ্যে দিয়ে দেব। ভালো করে সয়াবিনগুলোকে ভাজা ভাজা করে নেব। ছোলাগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়া ছোলাগুলো নামিয়ে নেব। কিংস রিফাইন সয়াবিন অয়েল কড়াইতে দিয়ে দেব। শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা। ফোড়নে এখন দিয়ে দেব সেদ্ধ করা আলু, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, রেড চিল্লি পাউডার, লবণ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, পেস্ট করা মশলা, মিনারেল ওয়াটার, সেদ্ধ ছোলা, ভাজা সোয়াবিন, বাদামের চোচাটা ছাড়িয়ে নেব। ভেজে নেওয়া ডালের বড়ি, বাদাম ভালো করে রোল করে নেব। গরম মশলা ছোট ছোট করে গুলি করে নেব। ধনে পাতা, গরম গরম স্পেশাল তরকারি নামিয়ে নেব। আগুনের উপরে তাওয়াটা বসিয়ে দেব। ভালো করে কলার ডাঁটা দিয়ে তেল ভরিয়ে নেব। গরম তাওয়ার উপরে পরোটা ভালো করে হালকা তেল দিয়ে গোল গোল করে নেব।
হাঁড়ি ভর্তি তরকারি, সাথে পকেট পরোটা, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটি সেদ্ধ ডিম, আপেল সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সেদ্ধ ডিম।